আমরা এই টাকা না পাইলে এখন কি করবো? এখন আমরা পথে দাঁড়াইছি প্রায়। এখন আমাদের ওই আমরা চাকরিও ফেরত চাই এবং আমরা টাকাও আছে। এবং সাইদুর রহমান সে একজন স্বাস্থ্য সহকারী, সে কিভাবে পটুয়াখালী মেডিকেল কলেজের অ্যাকাউন্টেন্ট অফিসার হয়ে আসে, সেজন্য ওই জায়গায় না থাকতে পারে। সে কলেজে বসে অনেক দুর্নীতি করে, যা বলার মতো না, রাব ব্যবহার করে। আমরা চাকরি করি প্রায় দশ বছর, আমাদের এখন বয়স নাই, আমরা এখন কোথায় যাই দাঁড়াবো আমার বাচ্চা কাচ্চা নিয়ে? আমরা আমাদের চাকরি চাই, আমরা যতদিন জীবিত থাকবো ততদিন যেন আমরা চাকরি করতে পারি, সেই অনুরোধই আপনাদের কাছে, বুঝছেন, যাতে যাতে আমরা যেন চাকরি করে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যেন আমরা থাকতে পারি, খাইতে পারি। আমাদের এখন বয়স নাই, এখন দাঁড়ানোর মতো কোনো পথ নাই। এখন আপনাদের কাছে আমাদের এইটাই অনুরোধ, যাতে আমরা যতদিন জীবিত থাকতে পারি আমরা যেন চাকরি করে খাইতে পারি। এই আপনাদের মিডিয়া ভাইদের কাছে এবং সরকারের কাছে, জনগণের কাছে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের আকুল আবেদন, যাতে আমাদের জন্য এই আমাদের কাজটা সমস্যা সমাধান হয়, এইটাই আমাদের কাছে আপনাদের কাছে অনুরোধ।
অভিযোগ হচ্ছে মেডিকেল কলেজে চাকরিতে ঢুকছি এবং সাইদুর রহমান এবং ঠিকাদার কুদ্দুস এই দুজনেই টাকা দিয়ে ঢুকছি, কিন্তু পরে আমাদের বাদ দিয়েছে, টাকা চাইছে, আমরা টাকা দিতে পারবো না বলে বাদ দিয়েছে। আমাদের অভিযোগ হচ্ছে আমরা টাকা যে দুই লক্ষ দিয়ে ঢুকছি এই টাকাটা ফেরত চাচ্ছি এবং ওই জায়গায় দীর্ঘদিন চাকরি করতে পারি যে এই দাবি, কারণ এখন আমাদের বয়স শেষ, এখন আমরা কোথায় এখন যাইয়ে যে চাকরিতে ঢুকবো, ঢোকার সুযোগ সুবিধা নাই, তাই আমরা ওখানে আবার পুনরায় চাকরি ফেরত চাই। আমি আসিলাম আউটসোর্সিং ইলেকট্রিশিয়ান পোস্টে। উনি হলেন যার বিরুদ্ধে অভিযোগ সাইদুর রহমান, উনি অ্যাকাউন্টিং, কিন্তু উনি স্বাস্থ্য সহকারী ছিল, ওখান থেকে কেমনে যে অ্যাকাউন্টিং হলো এটা আমরা জানতে চাই। উনি কাগজপত্রিতে সবকিছু দিয়ে ভুয়া।
PATUAKHALI মেডিকেল কলেজে চাকরি করতাম দশ বছর। এখন আমাদের চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা মনে করেন যে আমাদের চাকরি ফেরত চাই। আর আমার কাছ থেকে সে আট লক্ষ টাকা নিয়েছে, উনি আর কুদ্দুস। আমাদের টাকাও চাই এবং আমাদের চাকরি যেন আমরা করতে পারি। আমাদের এই চাকরি আপনারা মিডিয়া বাইরে আপনারা আমাদের এই সাহায্য সহযোগিতা করবেন এবং আরো ভাই বোনের আছে। এবং কুদ্দুস উনি এটা সাইদুর রহমান, উনি হয়েছে স্বাস্থ্য সহকারী। উনি সেইখান থেকে মেডিকেল কলেজে অ্যাকাউন্ট অফিসার হইয়া উনি সবাই সাথে রাব ব্যবহার করে এবং সবাইরই উনি যে কথা বলে, উনি হইছে স্বাস্থ্য সহকারী, উনি কথা বলে একজন উপরস্থ সিনিয়রের কর্মকর্তার চাইতেও অনেক ইয়ে শক্ত কথা বলে। হ্যাঁ, আমার আমি লাইব্রেরিয়ান। আমরা যখন চাকরিতে ঢুকি তখন নিয়েছে তিন লক্ষ এবং পরবর্তীতে আবার এই নিয়োগের কথা বললে উনি আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছে উনি আর এটা স্থায়ী করার জন্য।
চাকরি স্থায়ী করার জন্য।
আমার নাম মোসাম্মদ আমেনা বেগম। আমি পনেরো সাল হইতে মেডিকেল কলেজে চাকরি করি। তাই দুই হাজার বাইশ সালে ঠিকাদার কুদ্দুস ঠিকাদার পায়, টেন্ডার পায়। তাই আমার কাছ থেকে এক লক্ষ টাকা নেছে, তাই আমি ঠিকাদারের মাধ্যমে কিন্তু ঢুকি নেই, সবাই ঢুকছে, কিন্তু কাছ থেকে দুই লক্ষ করে টাকা নেছে, আমি এক লাখ টাকা দিছি, আমার নেয় নেই। তাই স্টুডেন্টরা আমার রাখিয়ে দিয়েছে, আমি দুই লাখ টাকা দিতে পারিনি দেখি আমার নিতে পারিনি, আমি এক লাখ টাকা দিছি, তারপর আমার রাখেন, আমার টাকাও ফেরত দেয় নাই আর আমার চাকরিও দেয় নাই। এখন এই যেই আবার ঠিকাদার পাইছে, আমার কইতেছে তুমি যদি আর এক লাখ টাকা দাও তাহলে তুমি ঢুকতে পারবা। তা আমার স্বামী মানসিক অবস্থা, কিন্তু আমি বাতি খাইতে পারি না, তো আমি টাকা দিব কোথায় করে? আর আমার টাকাও ফেরত দেয় না। আমার এই মিডিয়ার বাইকের কাছে আমার এটাই অনুরোধ যে আমার টাকাও যে আমি ফেরত পাই আর আমার চাকরিটা যে আমি পাই ফেরত। কিন্তু আমার স্বামী মানসিক অবস্থা, কিন্তু আমার মেয়ে দুইটা উপযুক্ত লাগে, কিন্তু আমি আর কি বলবো, আমার কাছে আর কোনো রাস্তা নাই এই চাকরি ছাড়া।
আমাদের বয়স এখন শেষ, কোথায় যাবো এখন আমরা?
তো দর্শক, যেমনটা শুনছিলেন যে ভুক্তভোগী যারা আছে তারা যে সাইদুর রহমান পটুয়াখালী মেডিকেল কলেজের কেশিয়ার পদে আছে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তিনি এই ভুক্তভোগীদের কাছ থেকে টাকাগুলো নিয়ে তারা তাদের চাকরি স্থায়ী করেনি এবং টাকাগুলো ফেরত দেয়নি। তারা তার প্রতিবাদে মানববন্ধন এবং এখানে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করবে। তো এই অভিযোগের ভিত্তিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা দাঁড়িয়েছে তারা সকলেই এই যে পটুয়াখালী মেডিকেল কলেজের কেশিয়ার সাইদুর রহমান এবং যে ঠিকাদার ছিল ঠিকাদার আব্দুল কুদ্দুসের প্রতিবাদে তারা মানববন্ধন করছে এবং তারা অভিযোগ করছেন যে তাদেরকে চাকরি স্থায়ীকরণ এবং আউটসোর্সিং এর চাকরি দেওয়ার নামে তাদের কাছ থেকে দুই লাখ, পাঁচ লাখ, এক লাখ টাকা করে তারা হাতিয়ে নিয়েছে এবং পরবর্তীতে তাদের চাকরি স্থায়ী করেনি এবং এই টাকাগুলো ফেরত দেয়নি এবং তারা তাদের পরিবার এবং তাদের তারা এখন যে অবস্থানে রয়েছে সেই অবস্থানে থেকে তারা এক অসহায় অসহায়ত্ব প্রকাশ করেছেন এবং তারা জানিয়েছেন যে তারা এখন নিরুপায় হয়েছে এবং যেহেতু সেই টাকাগুলো ফেরত পাচ্ছেন না এবং চাকরিও তারা পাচ্ছেন না, তাদের পরিবার নিয়ে আর্থিক অবস্থায় খুব অনটনে যাচ্ছে তাদের পরিবার এবং অনেকেই তাদের অসহায়ত্ব প্রকাশ করেছেন যে তারা এক ধরনের এই টাকাগুলো নাও পাওয়া পর্যন্ত তারা এই তাদের যে সুষ্ঠু বিচার এবং তাদের যে ন্যায্য দাবি সেই ন্যায্য দাবিটি তারা দাবিটি তারা প্রচার করছে। এছাড়াও তারা জানিয়েছেন যে তারা এই যে সাইদুর রহমান তার বিচার না হওয়া পর্যন্ত তারা এই তাদের যে মানববন্ধন এবং তাদের যে আন্দোলন সেটি চালিয়ে যাবে এবং জেলা প্রশাসক বরাবর এর সুষ্ঠু বিচার তারা দাবি করছেন এবং তারা এটি প্রচার তারা এটি প্রকাশ করছে যে তারা যে টাকাগুলো দিয়েছে সেই টাকাগুলো তারা ফেরত চাচ্ছে এবং তারা চাকরির জন্য যেই টাকাগুলো দিয়েছে তাদের চাকরি যেন স্থায়ী করা হয় এবং তারা যেন এর ন্যায্য তাদের দাবিটি তারা পায় সেটি তারা এখান থেকে এই মানববন্ধনের মাধ্যমে তারা সেটি চাচ্ছে। তো দর্শক, এই ছিল পটুয়াখালী জেলা প্রশাসক কার্যালয় থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।